উৎকর্ষ বাংলা প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক দিবসে অশালীন গানে অশালীন নাচ, বিতর্কে জড়ালো মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প উৎকর্ষ বাংলা এবার বিতর্কে। শিক্ষক দিবসের নামে উদ্দাম নাচ গানের আসরে পরিণত হল বাঁকুড়ার সিমলাপাল ব্লকের বীরসিংহপুর এলাকার উৎকর্ষ বাংলা প্রশিক্ষণ কেন্দ্র বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই কেন্দ্রে প্রায় 180 জন শিক্ষার্থী হোটেল ম্যানেজমেন্ট, সেলাই ও রূপচর্চার মতো বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছে। কিন্তু গত 6 সেপ্টেম্বর শিক্ষক দিবসের অনুষ্ঠানে শিক্ষার্থীদের একাংশ বাংলা চটুল গানের তালে উদ্দাম নাচে মেতে ওঠে। লুঙ্গি ডান্স, নাচলে নাচলে কোমর দোলাই নাচলে, আর যাব না বেগুন তুলিতে ইত্যাদি গানের সঙ্গে যুবক যুবতীদের সেই অশালীন নাচের ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ঘটনাকে ঘিরে শিক্ষিত মহল থেকে রাজনৈতিক মহল পর্যন্ত নিন্দার ঝড় উঠেছে। অনেকে প্রশ্ন তুলছেন, শিক্ষক দিবসের মতো মর্যাদাপূর্ণ দিনে এই ধরনের নাচ কি কাম্য? প্রশিক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ মণ্ডল অবশ্য নিজের মুখে স্বীকার করেন ভিডিওটি তাদের সেন্টারের। দাবি করেন তাদের উপস্থিতিতে এই ধরনের কিছু ঘটেনি। তিনি আশ্বাস দিয়েছেন বিষয়টি তদন্ত করে দেখা হবে।
খবর পাওয়া মাত্রই আমিও সেটা দেখছি, কতটা কি আমরা ব্যবস্থা নেবো আমরা অবশ্যই এটা ব্যাপারে। কারণ আমাদের যেটা আমি পরিস্থিতি যখন ছিলাম আমি এখানে সেন্টারে, আমি সবাইকে বারবার এটা বলেও ছিলাম, এমনকি আমাদের সেন্টারে সবাই ছাত্রছাত্রীরা সেরকম হিসেবেই সেট করেছিল। এবারে কোনো কারণে হয়তো কেউ এটা বিকৃত করার জন্য বা কোনো একটা গান বাজিয়ে কিছু একটা করেছে, বা হয়তো আমি দেখতে পাচ্ছি এটা আমাদের সেন্টারে, আপনাদের কাছে মাধ্যমে যে আমি ভিডিওটা দেখলাম এটা আমাদের সেন্টারের ভিডিও যদিও, তবুও আমরা বলবো এটা আমরা চেষ্টা অবশ্যই আমরা এটা ব্যবস্থা নেবো কে কী করেছে, হয়তো বিকৃত করার চেষ্টা, কারণ আমাদের এরকম কোনো সিস্টেম ছিল না বা আমাদের এরকম কোনো প্রোগ্রাম ছিল না যেখানে মানে কোনো বাজে গান এখানে চালানো হবে বা নাচানাচি হবে, এরকম কোনো আমাদের ইয়ে ছিল না, মোটিভও ছিল না বা ছাত্রছাত্রীদের ছিল না। কোনো কারণে হয়তো কেউ বিকৃত করার জন্য এটা করেছে, হিংসাভাবে সেন্টারটা ক্ষতি হওয়া করার জন্য এটা করেছে হয়তো।
সিমলাপালের বিডিও মানস চক্রবর্তীও জানিয়েছেন, ভিডিওটি তার নজরে এসেছে এবং তিনি খোঁজ নিয়ে দেখছেন কারা এমন ঘটনা ঘটিয়েছে।
ভিডিওটা আমার নজরেও এসছে, আমি খোঁজখবর নিয়ে দেখছি কারা পেছনে আছে। দোষীদের অবশ্যই শাস্তি দেওয়া হবে, যা ব্যবস্থা নেওয়া হবে খুব তাড়াতাড়ি। আমি দেখছি কি হয়েছে।
অন্যদিকে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি। উৎকর্ষ বাংলার শিক্ষার্থীরা আসল উদ্দেশ্য থেকে দিশাহীন বলেই এই ধরনের ঘটনা ঘটেছে। বিজেপির অভিযোগ, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প বেকার যুবক যুবতীদের দক্ষ করার বদলে নোংরা নাচ গানের আখড়ায় পরিণত হয়েছে।
মানুষ দিশাহীন, যুব সমাজ দিশাহীন, ছাত্রছাত্রীরা দিশাহীন। এটা একদম ভ্রান্ত ঘটনা। মানে বেকাররা কোনো রকম এখান থেকে কোনো রকম কোনো কাজ পায় না। তারা শুধুমাত্র তাদের কাজের লোভ দেখিয়ে তাদেরকে একটা কোর্স করানো হয়, কিন্তু তাদের কাজের নাম দিকে দেখুন তারা কোনো কাজ পায় না। বেকার বেকারই রয়ে যাচ্ছে, তাদের কোনো উপকার হচ্ছে না।
যদিও তৃণমূল কংগ্রেস ভিডিওর সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের দাবি, সংশ্লিষ্ট প্রশিক্ষকরা তদন্ত করুক, তারপর সত্য প্রকাশ পাবে।
দেখুন, ভিডিওটা আমারও নজরে এসছে। কোথাকার ভিডিও তার তো সত্যতা যাচাই করতে আমি পারবো না। তবে যদি সিমলাপালে উৎকর্ষ বাংলার সেন্টার হয়, সেটা যে বাড়িতে আছে তিনি তো বিজেপিরই নেতা, তো তার বাড়িতে এই ধরনের অশ্লীল কাজকর্ম যেটা আপনারা বলছেন, আমি জানি না শ্লীল কি অশ্লীল, তবে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের অবাঞ্ছনীয় ঘটনা না ঘটাই উচিত। যদিও যারা ওখানে শিক্ষার্থী তারা যথেষ্ট প্রাপ্তবয়স্ক, তারা তাদের নিজের আচরণ বা তারা কি করবেন তার স্বাধীনতা তাদের আছে, কিন্তু কে কোথায় ঘরের ভিতরে কি করছেন এটা তৃণমূল কংগ্রেস তার জন্য দায়ী। সেই কেমন একটা গল্প হচ্ছে না যে যা ঘটে তাই তৃণমূল দায়ী।
তবে এই ঘটনার জেরে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পের ভাবমূর্তি আঘাত লেগেছে বলে মত সাধারণ মানুষের। বেকার যুবক যুবতীদের দক্ষতা উন্নয়নের নাম করে এমন কুরুচিকর কর্মকাণ্ড শিক্ষক দিবসে হওয়া রাজ্য সরকারের প্রকল্পের বিশ্বাসযোগ্যতাকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।